এর মধ্যে বেলদার একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় প্রতিবাদে নেমেছে SUCI।
আমাদেরকে মারে, আমার কোমরের উপর পা তুলে দাঁড়িয়ে যায়, খিস্তি দেয় মা বাবা।
আপনারা কি করছিলেন? আপনারা কি করছিলেন?
আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, আমরা মানুষকে অ্যাপিল করছিলাম যে আজকে আপনারা সাধারণ মানুষের স্বার্থে, মেয়েদের নিরাপত্তার স্বার্থে আজকে একটা দিন আপনারা বয়কট করুন যান চলাচল।
মিছিল করছিলেন?
আমার নাম সুমন, সুমন পাল।
ছবি দেখাও, ছবি দেখাও।
বেলদার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বেলদা SUCI এর বন্ধ ঘিরে উত্তেজনা পরিস্থিতি। আজকে রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধের ঘোষণা করেছে SUCI। সকাল থেকে যারা SUCI সমর্থক তারা রাস্তায় নেমেছেন এবং বন্ধের কার্যত প্রভাব পড়েছে রাস্তায়, সে ছবি উঠে আসছে এই মুহূর্তে। বেলদা SUCI এর বিক্ষোভ চলছে, ছবি দেখাচ্ছি আপনাদেরকে, পরপর দুটো ছবি একই সঙ্গে দিনহাটার ছবি রয়েছে। সরাসরি নজর রাখবো সুদীপ্তর কাছে। সুদীপ্ত, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বন্ধের প্রভাব পড়েছে রাস্তায়, কি পরিস্থিতি এই মুহূর্তে?
পুলিশকে একেবারে দেখো, SUCI কর্মীদের সাথে পুলিশের কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় মেদিনীপুর শহরের কালেক্টরেটে। সেখানে একাধিক পুলিশ কর্মী কিন্তু আহত হয়েছে এবং প্রচুর প্রচুর SUCI কর্মী তাদের কিন্তু আটক করে পুলিশ এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। আমি সেই ছবিটা এক্সক্লুসিভলি দেখাবো। এবং police officer, on duty officer, তাদের কিন্তু বেধড়ক মারধর করা হয় আমরা দেখি। এবং এই মিছিল প্রথমে বাস আটকানোর চেষ্টা করে SUCI কর্মীরা এবং তারপর কিন্তু SUCI কর্মীদের আটকাতে গেলে কিন্তু ব্যাপকভাবে মারধর, খণ্ডযুদ্ধ চিত্র আমাদের সামনে এসছে। এবং এই মুহূর্তে প্রচুর পুলিশ কর্মী তারা কিন্তু আটক
জানাচ্ছি। আজকে পুলিশ যে আন্দোলনকারীদের উপর হামলা করলো, লাঠি চালালো, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমাদের এই আন্দোলনকারীদের উপর অত্যাচারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে শান্তিপূর্ণ ধর্মঘট, পুলিশ অত্যাচারের শিকার হয়েছি আমরা আন্দোলনকারীরা। আমরা মিছিল করছিলাম, আমরা ধর্মঘটের সমর্থনে প্রচার করছিলাম জনগণকে।
দেখাবো সেই ছবি। প্রচুর SUCI কর্মীরা তাদের কিন্তু আটক করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রচুর উত্তেজনা রয়েছে। SUCI কর্মীরা তারা যেমন রয়েছে, মেদিনীপুর কোতোয়ালি থানার আইসি রয়েছেন, বিশাল পুলিশ বাহিনী রয়েছে। আক্রান্ত কিন্তু দুতরফেই SUCI আক্রান্ত হয়েছে এবং পুলিশ কর্মীরা তাদেরকে কিন্তু মারধর করা হয়েছে। ছবিটা আবার দেখাবো, প্রচুর পুলিশ কর্মী এই মুহূর্তে রয়েছে এবং যে ঘটনা তা কিন্তু অত্যন্ত অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমি সেই ছবি আমরা তুলে ধরছি। এই মুহূর্তে পুলিশ কিন্তু কার্যত দখল নিয়ে নিয়েছে গোটা জায়গার কিন্তু দখল নিয়ে নিয়েছে। আপনার আক্রান্ত হতে হলো, কাজ করতে আক্রান্ত হতে হলো আপনাকেও।
যেটা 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 অবস্থা তুমি দেখতেই পাচ্ছ, পুলিশ কর্মীরা কিন্তু আক্রান্ত হয়েছে, এসইউসি কর্মীরাও আক্রান্ত হয়েছে, দু তরফে রক্তাক্ত। এবং এই মুহূর্তে একেবারে কালেক্টরেট অফিসের গেট, সেই ছবি দেখাবো। কালেক্টরেট অফিসের গেটের সামনে কিন্তু গোটা ঘটনা ঘটেছে এবং যারা এসইউসি কর্মীরা এখন রয়েছে, একজন কিন্তু ইনজিওর্ড।
সুদীপ্ত, একটা বিষয় জানতে চাইবো যে এসইউসিআই এর যে বন্ধ, সেই বন্ধে এখনো পর্যন্ত তুমি যেখানে রয়েছে কতজনকে আটক করা হয়েছে?
আমি
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এক ব্যক্তি
দেখো এখনো পর্যন্ত সংখ্যাটা বলা যাচ্ছে না, কিন্তু প্রচুর প্রচুর
অসভ্য পুলিশ, যেখানে একটা নৃশংস পুলিশ, যেখানে একটা ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন চলছে, সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন ধর্মঘট, সেইখানে এইভাবে একটা ছাত্রকে আঘাত করা হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি। পুলিশ প্রশাসন যেখানে ধর্ষণকারীকে রক্ষা করতে পারেনি, যেখানে এরকম সাধারণ ছাত্রছাত্রীকে মারছে, প্রশাসনকে আমরা অবিলম্বে ধিক্কার জানাচ্ছি। পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ছাত্রদের উপর কোনো পরিমাণে এরকম আক্রমণ আমরা মানছি না। যেভাবে পুলিশ প্রশাসন এই দুর্নীতিগ্রস্তদেরকে শেল্টার দিচ্ছে।
দেখাবো সেই ছবিটা দেখাবো। আহত হয়ে গিয়েছেন কিন্তু একজন এসইউসি কর্মী আহত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে যেটুকু জানা যাচ্ছে। এবং এই গোটা ঘটনা কিন্তু একেবারে অতর্কিত হয় এবং সেই মুহূর্তের ছবি কিন্তু আমরা তুলে ধরছি। দেখো একেবারে মেদিনীপুর কালেক্টরেট অফিসের গেটের সামনে, কালেক্টরেট অফিসের গেটের সামনে কিন্তু যখন এসইউসিআই মিছিল নিয়ে আসছিল সেই সময় এই গন্ডগোল হয়। সেই সময় কি কথা বলছে, আবার বস্তায় চলা
মারার সময় কোথায় গেছিলেন? মারার সময় কোথায় গেছিলেন? আপনাদের বুঝতে হবে না, বডি তুলতে দেবো না।
তোকে পুলিশ উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু এখানে আবার বচসা তৈরি হচ্ছে।
মেদিনীপুরে বন্ধ ঘিরে উত্তেজনা, অসুস্থ হয়ে পড়ছেন একাধিক, একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছে। এই খবর নিয়ে ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
দেখো আবার আটক করার চেষ্টা হচ্ছে। আমি দেখাতে বলবো।